এদিকে বেআইনি নির্মাণ নিয়ে বিস্ফোরক sabyasachi dutta. দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত তিনি মেয়র ছিলেন, সেই সময় হকার এবং হোর্ডিং এর ভিডিওগ্রাফি করেছেন। হোর্ডিং এর বিষয় মেয়রের দফতর, মেয়রকে জিজ্ঞাসা করুন। সরাসরি বর্তমান মেয়রকে নিশানা বিধাননগরের প্রাক্তন মেয়র সব্যসাচী দত্তের।
মহামান্য আদালত চার বছর আমি ছিলাম, একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি। মানে আমি মানে পৌর নিগমকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা। দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল।
মানে এখন সেই বেআইনি নির্মাণ কি বেড়েছে?
বেড়েছে মানে এখন তো বেআইনি নির্মাণটাই নির্মাণ।
কারণটা কি?
কারণ আপনারা খুঁজে বেড়ান, আমি তো অন্তর্তদন্ত করতে আসিনি।
তো হিসাবে কত মানে তাহলে কত পরিমাণ বেড়েছে?
দেখুন, মহামান্য আদালতে যে আমি কেস করেছি তাতে রাজ্য সরকার আমার কাছে রেকর্ড বলছে, আমি বলছি না, এটা এফিডেভিট দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে দুটো ওয়ার্ডে তিনশো তেত্রিশটা বেআইনি নির্মাণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।